হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। তো আমি আজকে বলবো কল্যাণী বিএসএফ ক্যাম্পে মেডিকেলের প্রথম দিন কি হচ্ছে। তো বন্ধুরা, আজকে আমি বলবো কল্যাণী ক্যাম্পে ভেতরে পুরো প্রসেসটা। ফার্স্টে তোমাদের এক্সিট গেটে এন্ট্রি হচ্ছে, আর এন্ট্রি এর সময় অ্যাডমিট কার্ড এবং আধার কার্ড দেখা হচ্ছে। তারপর তোমাদের ওখান থেকে নিয়ে গিয়ে বসিয়ে দেওয়া হচ্ছে। তারপর তোমাদের বলা হচ্ছে সবাই নিজের নিজের ডকুমেন্টস বের করে নাও এবং সেলফ অ্যাটেস্ট করে নিতে। তারপর তোমাদের ফর্ম দেওয়া হবে, ওখানে স্যারেরা সব কিছু বুঝিয়ে দেবে এবং তোমাদের ফর্মগুলো আবার তোমাদের ফিরিয়ে দেবে। তারপর ওখান থেকে সরিয়ে আরও অন্যখানে বসিয়ে সেখানে একের পর একজনকে ডাকবে এবং তারপর এক একজনের ফার্স্টে বায়োমেট্রিক হবে, তারপর বাম হাতে স্ট্যাম্প দিতে হবে, তারপর তোমাদের ডকুমেন্টসগুলো জমা নেওয়া হবে। ডকুমেন্টস জমা হবার পর তোমাদের ওখান থেকে বার করবে। তারপর বিএসএফের বাসে আসবে এবং ওখান থেকে তোমাদের দমদম মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হবে এবং সেখানে ব্লাড, ইউরিন, চেস্ট এক্স-রে এর টেস্টের জন্য নেওয়া হবে। তারপর সকলকে আবার ওই বিএসএফের বাসে করে ক্যাম্পে নিয়ে আসা হবে এবং তারপর অ্যাডমিট কার্ড চেক করা হবে। তারপর আবার তোমাদের বার করিয়ে দেবে। ফার্স্ট দিনে এই পর্যন্তই হবে। সো ভিডিওটা ভালো লাগলে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যেতে পারো এবং চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে নিতে পারো। জয় হিন্দ, জয় ভারত সাথীও।